আলাইকুম। শাহরুখ খানের চিন্তায়ও নাই সাকিব আল হাসান, কিন্তু তার চিন্তায় রয়েছে Mustafizur Rahman. মিচেল স্টার্ককে বাদ দিয়ে এবং Mustafiz হতে পারে শাহরুখ খানের দলের হয়ে বড় একটা কাণ্ডার। কেননা কলকাতার গণমাধ্যম জাস্ট এটাই বলতেছে যে মোস্তাফিজকে নেয়ার জন্য কলকাতা একদম হু হু করে লাগতেছে। দেখেন মিচেল স্টার্ক গত বছর তাদের মানে কি বলবো, একটা কথা আছে না যে পেশা উসুল, একটা কথা আছে ওদের, কিন্তু পেশা উসুল হয় নাই। 24 কোটি 22 কোটি টাকা দিয়া ওরে কি না মনে করেন যে কলকাতা কন্টিনিউ ম্যাচ হারছে, কিন্তু দিন শেষে চ্যাম্পিয়ন হয়েছে, এটা ছিল বড় একটা অ্যাডভান্টেজ। কিন্তু এই বছর আর মিচেল স্টার্ককে তাদের চিন্তার মধ্যে নেই, কেননা Mustafizur Rahman তিনি এক দেশে দুইটা অ্যাডভান্টেজ রয়েছে, সেটা হচ্ছে প্রথমত তিনি বাঙালি, সেই অ্যাডভান্টেজ তো রয়েছে, এবং দ্বিতীয়ত কলকাতার যে ধরনের পিচ সেখানে Mustafiz হচ্ছে সুইটেবল। এখন কথা আসতে পারে চেন্নাই সুপার কিংস কি করবে। হ্যাঁ, চেন্নাই সুপার কিংস যদি রাইট টু ম্যাচিং কার্ডে তাকে না নেয় তাহলে কলকাতার হয়েই খেলা লাগবে আপনার, বিশেষ করে Mustafizur রহমানকে। এখন Mustafiz কি খেলবে কিনা, এখন মোস্তাফিজের এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে। সো চেন্নাইয়ের হয়ে ধোনির অধীনে কে না খেলতে চায় ভাই? আমি পার্সোনালি প্রিফার করব কলকাতার হয়ে না খেলার জন্য। দেখেন কলকাতার হয়ে যদি খেলে তাহলে তিনি কিন্তু একাদশে চান্স নাও পেতে পারেন। ইভেন কলকাতার যে গৌতম গম্ভীর বলেন, একদিকে বাংলাদেশের, হ্যাঁ তিনি বাংলাদেশিদের সাপোর্ট করে, কিন্তু দিন শেষে মন থেকে কয়জন সাপোর্ট করে, that is the most important question. কিন্তু আমি ধোনিকে দেখছি ভাই, মোস্তাফিজকে যতটা না বিশ্বাস করছে তার থেকে বেশি তিনি কথার কাজে মিল রেখে কাজ করেছেন। তো সেক্ষেত্রে তিনি সবসময় একাদশে রেখেছেন এবং মোস্তাফিজকে ট্রাস্ট করে পাওয়ার প্লে শেষ ওভার বলেন, আপনার 20 ওভারের আগের কয়েক ওভার পাওয়ার প্লেতে বলেন, ক্রুশিয়াল মোমেন্টে বলগুলো করাইছে। সো সেদিক ক্ষেত্রে Mustafiz আমি মনে করি চেন্নাই সুপার কিংসে যাওয়া হবে মুস্তাফিজের জন্য বড় একটি প্রাপ্তি বলতে পারেন। কেননা আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন তো। কারণ Mustafiz যদি নিলামে ওঠে তাহলে আমি পার্সোনালি ফিল করি তার 5 থেকে 6 কোটি, ইভেন 7, 8, 9 কোটি টাকাও হইতে পারে। কারণ রিসেন্ট ফর্ম মুস্তাফিজের অনেকটা ভালো। তার পাশাপাশি সাকিবকে হয়তোবা চেন্নাই কলকাতা নাও নিতে পারে, গুজরাট নেওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। সো আমি আশা করব সাকিব আল হাসান গুজরাট বা কলকাতার হয়ে না খেলুক ভাই, একটা দেশে এগুলা মানে একটা মানে হযবরল হয়ে যাবে। সো আপনি কি মনে করেন সাকিব কোন দলে খেলবে, Mustafiz কোন দলে খেলবে? প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।